সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
সুদানে গণহত্যা বন্ধে মুসলিম বিশ্বকে এগিয়ে আসার আহ্বান এরদোয়ানের। এদিকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাচ্ছে চীন ও পাকিস্তান, কাঁপছে ভারত। এরপর থাকছে পরমাণু স্থাপনা আরও শক্তভাবে গড়ে তোলা হবে ইরান। সর্বশেষ যুদ্ধবিরতির পর 194 বার চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, এক মুহূর্ত শুনুন। যদি মানবতার প্রতি আপনার বিশ্বাস থাকে, যদি আপনি অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান, তাহলে আজই আমাদের পরিবারের অংশ হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি। আর নিচে কমেন্টে লিখুন, আমরা নীরব নই, আমরা মানবতার পক্ষে। প্রতিটি শব্দ আপনার প্রতিবাদের প্রতিধ্বনি হয়ে পৌঁছাবে গাজার শিশু, সুদানের মায়ের আর মানবতার হৃদয়। সুদানে গণহত্যা বন্ধে মুসলিম বিশ্বকে এগিয়ে আসার আহ্বান এরদোয়ানের। সুদানে 2 বছরের ভয়াবহ গৃহযুদ্ধে প্রাণ হারিয়েছে 1.5 লাখেরও বেশি মানুষ। 2023 সালের এপ্রিলে সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের আরএসএফের মধ্যে সংঘাত শুরুর পর থেকে দেশ জুড়ে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে। সম্প্রতি সুদানের দারফুর অঞ্চলের এল ফাসার শহরে ভয়াবহ গণহত্যার চিত্র উঠে এসেছে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে আন্তর্জাতিক মহল। সুদানের রক্তপাত বন্ধের জন্য মুসলিম বিশ্বকে তাদের দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসিপ তাইয়েব এরদোয়ান। সোমবার ইস্তানবুলে অনুষ্ঠিত অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশনের অর্থনৈতিক সম্মেলনে প্রতিনিধিদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। তিনি বলেন, কারোর হৃদয়ে সহমর্মিতা থাকলে এল ফাশেরে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করা সাম্প্রতিক গণহত্যা মেনে নেওয়া যায় না। আমরা নীরব থাকতে পারি না। তুর্কি প্রেসিডেন্ট আরও বলেন, সুদানে দ্রুত রক্তপাত বন্ধ করার সবচেয়ে বড় দায়িত্ব নিঃসন্দেহে মুসলিম বিশ্বের উপর বর্তায়। মুসলিম হিসেবে আমাদের অন্যদের কাছে সাহায্য না চেয়ে নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে হবে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, এই কঠিন সময়ে সুদানের জনগণের পাশে থাকা এবং আমাদের মানবিক সহায়তা ও উন্নয়ন সমর্থন চালিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সুদানের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমিকতা ও স্বাধীনতা রক্ষা করতে হবে।
Walking is a must, good health for faith breathing. এদিকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাচ্ছে চীন ও পাকিস্তান, কাঁপছে ভারত। যেসব দেশ পারমাণবিক অস্ত্র পরীক্ষা করছে, তাদের মধ্যে চীন ও পাকিস্তানও রয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিবিএস নিউজের 60 মিনিটস নামক অনুষ্ঠানে একটি সাক্ষাৎকারে এ কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট।
ওই অনুষ্ঠানে ট্রাম্পকে তার পারমাণবিক বোমা পরীক্ষার সাম্প্রতিক নির্দেশনা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তখন তিনি বলেন, উত্তর কোরিয়া, রাশিয়া, চীন পরীক্ষা করছে, পাকিস্তানও পরীক্ষা করছে, কিন্তু তারা আপনাকে তা বলে না। সম্প্রতি সামাজিক মাধ্যমের এক পোস্টে ট্রাম্প যুক্তরাষ্ট্রের যুদ্ধ দফতরকে তাৎক্ষণিকভাবে পারমাণবিক অস্ত্র পরীক্ষা ফের শুরু করার নির্দেশনা দিয়েছিলেন। সাক্ষাৎকারে এই বিষয়টি নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি জবাব দেন, আমাদের অন্যান্য দেশের চেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে। আমি মনে করি আমাদের এটি নিষ্কাশন প্রসঙ্গে কিছু করা উচিত। আমি বিষয়টি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গেও আলোচনা করেছি। তিনি আরও বলেন, আমাদের কাছে পৃথিবীকে 150 বার ধ্বংস করার মতো পরিমাণ অস্ত্র আছে, যদিও রাশিয়া ও চীনেরও অনেক পারমাণবিক অস্ত্র আছে। যুক্তরাষ্ট্রের পরমাণু অস্ত্র পরীক্ষা করার প্রয়োজন কেন, এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, কারণ আপনাকে দেখতে হবে এগুলো কিভাবে কাজ করে। পরমাণু অস্ত্র পরীক্ষা করা হয় কারণ রাশিয়া ঘোষণা করেছে যে তারা পরীক্ষা করবে। আপনি লক্ষ্য করলে দেখবেন উত্তর কোরিয়া ক্রমাগত পরীক্ষা করছে, অন্যান্য দেশও পরীক্ষা চালাচ্ছে। আমরা একমাত্র দেশ যে পরীক্ষা করছি না। আমি চাই না আমরাই একমাত্র না করি। ঠিক কী কারণে যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র পরীক্ষা করতে চায় তার সপক্ষে যুক্তি দিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, পরমাণু অস্ত্র তৈরি করা, তারপর তা পরীক্ষা না করা কেমন ব্যাপার? আপনি কিভাবে জানবেন এগুলো কাজ করে কিনা? আমাদের তাই এটি পরীক্ষা করতে হবে। এদিকে চীনের পররাষ্ট্রমন্ত্রক মঙ্গলবার পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালানোর কথা অস্বীকার করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী মাও নিং বেইজিংয়ে এক নিয়মিত সংবাদ সম্মেলনে বলেন, একটা দায়িত্বশীল পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসাবে চীন সর্বদা আত্মরক্ষামূলক পারমাণবিক কৌশল বজায় রেখেছে এবং পারমাণবিক পরীক্ষা স্থগিত রাখার প্রতিশ্রুতি মেনে চলেছে। অন্যদিকে রিপোর্ট লেখা পর্যন্ত এ বিষয়ে পাকিস্তানের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানা যায়নি। সর্বশেষ, ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনা আরও শক্তভাবে গড়ে তোলা হবে ইরান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ বিমান হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনাগুলো আগের থেকে আরও শক্তভাবে পুনর্নির্মাণ করা হবে বলে ঘোষণা দিয়েছে ইরান। এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। তবে এই বছরের ফেব্রুয়ারিতেও তিনি বলেছিলেন যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো যদি হামলার শিকার হয়, দেশটি তা পুনর্নির্মাণ করবে। গত জুনে ইরানের ওপর নজিরবিহীন বোমা হামলা চালায় ইসরায়েল। ইরানও পাল্টা জবাব দেয়। টানা 12 দিন ধরে এই হামলা পাল্টা হামলা চলে। পরে তাতে যোগ দেয় ইসরায়েলের অন্যতম মিত্র যুক্তরাষ্ট্র। ওই হামলায় ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা ছাড়াও আবাসিক এলাকাগুলো লক্ষ্যবস্তুতে পরিণত হয়।
এতে বহু শীর্ষ বিজ্ঞানী নিহত হন। এর প্রতিক্রিয়ায় ইরান ইসরায়েলের শহরগুলোর দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে পাল্টা হামলা চালায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, এই যৌথ হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, তবে আসল ক্ষতির মাত্রা এখনও স্পষ্ট নয়। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে মধ্যস্থতাকারী দেশ ওমান শনিবার ওয়াশিংটন ও তেহরানকে আলোচনায় ফেরার আহ্বান জানিয়েছে। বাহরাইনে আয়োজিত আইআইএসএস মানামা ডায়লগ সম্মেলনে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বাদর আল বুসাইদি বলেন, আমরা চাই ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা আবার শুরু হোক। রবিবার ইরানের সরকারি মুখপাত্র ফাতিমে মোহাজারানি জানান, তেহরান দায়কনিক আলোচনা পুনরায় শুরু করার বিষয়ে কিছু বার্তা পেয়েছে, তবে এ বিষয়ে তিনি বিস্তারিত আর কিছু বলেননি। ওমান এই বছর ৫ দফায় ইরান যুক্তরাষ্ট্রের গোপন বৈঠকের আয়োজন করেছিল। ষষ্ঠ দফা বৈঠকের মাত্র ৩ দিন আগে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালায়। এরপর থেকে ইরান নতুন করে জাতিসংঘের নিষেধাজ্ঞার মুখে পড়েছে। যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স তেহরানের ২০১৫-র পরমাণু চুক্তির শর্ত ভঙ্গের অভিযোগে স্ন্যাপব্যাক ব্যবস্থা চালু করেছে, যার ফলে স্বয়ংক্রিয়ভাবে পুরনো নিষেধাজ্ঞাগুলো আবার কার্যকর হয়েছে।